আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমরা গত 17 বছর আমরা এই বিএনপির সাথে আছি, কায়কোবাদ সাহেবের নেতৃত্বে আছি। আমরা আমার নেতা, প্রিয় নেতা, যিনি পাঁচবারের এমপি ছিলেন, যিনি মন্ত্রী ছিলেন, যিনি হুইপ ছিলেন, তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে মিথ্যা মামলা জড়িয়ে ওনাকে দেশের বাইরে রাখা হয়েছে। আরো গণতন্ত্রের মাতা, দেশ নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, ওনাকে মিথ্যা মামলা দিয়ে জেলে রেখেছে। আপনারা জানেন যে বাংলাদেশে বেগম খালেদা জিয়ার মতো এমন জনপ্রিয় নেত্রী কোনো নেতা এখনো জন্ম হয় নাই। সেই নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে জেলের ভিতরে রেখেছে। আমরা চাই প্রথমে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার কাছে আমার বিনীত আবেদন, তারেক জিয়া সহকার দাদা কায়কোবাদ সাহেবকে এই ষড়যন্ত্র মিথ্যা মামলা প্রত্যাহার করে দেশে অবশ্যই আনতে হবে। আপনারা একমত? আপনারা একমত আছেন? ইনশাল্লাহ। আমি যেই কথা বলতে চাই, এই খুনি হাসিনা 5 তারিখ তার 300 মন্ত্রী এমপি নিয়ে পালায়ন করেছে। এই খুনি হাসিনা, আপনারা জানেন, গুম হত্যা, ক্রসফায়ার, অবৈধভাবে, আইন বহির্ভূতভাবে গুল্লি করে হাজার হাজার মানুষ মেরেছে। এই গত আন্দোলনেও মানুষ মেরেছে। এই খুনি হাসিনার আমরা বিচার চাই। এবং এই জনপ্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে যারা মিথ্যা মামলা জড়িয়েছে, তাদের বিচার অবশ্যই করতে হবে। ইউসুফ আব্দুল্লাহ হারুন সাহেব মুরাদনগরে 10 বছর এমপি ছিল। উনি বলতেন, আমি এমপি হইল না হলো আমি 1000 কোটি টাকার কাজ করব। উনি কোনো মুরাদনগরে 10 বছর উন্নয়ন করে নাই, ভোট চুরি করেছে, ভোট ডাকাতি করেছে, মিথ্যা মামলা দিয়েছে। আপনারা জানেন, বিএনপির 73টি মামলা চার্জশিট হয়েছে, 6000-এর উপরে নেতাকর্মী জেল হাজতে গিয়েছে। তার বিচার অবশ্যই হইতে হবে মুরাদনগরের মাটিতে। আমি যে কথা বলতে চাচ্ছি, তারপরেও কায়কোবাদ সাহেব দেশের বাইরে থেকে সকল নেতা কর্মীর খোঁজখবর নিয়েছে, মামলা সহযোগিতা করছে, অর্থ দিয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে মুরাদনগর সাতজন গুলি খেয়ে শহীদ হয়েছে। প্রত্যেক শহীদকে শুরুর থেকে 50,000 টাকা দিয়েছে এবং মাসিক, ব্যক্তিগতভাবে মাসিক একটা ভাতা নির্ধারণ করে দিয়েছে। প্রত্যেক যারা মার্ডার মানে শহীদ হয়েছে, তাদের গরিব যারা, তাদেরকে ঘর উঠিয়ে দিয়েছে, বাথরুম করে দিয়েছে, আসবাবপত্র কিনে দিয়েছে। কায়কোবাদ সাহেব মুরাদনগরের একজন জনপ্রিয় নেতা। আজকে যারা বিএনপি দাবি করতেছে, তাদেরকে আমরা মাঠে দেখি নাই। আমি সবিনয় অনুরোধ করব, মুরাদনগর বিএনপি করতে হলে বেগম খালেদা জিয়ার নাম, তারেক রহমানের নাম, কায়কোবাদ সাহেবের নাম অবশ্যই দলীয়ভাবে আসতে হবে এবং রাজপথে থাকতে হবে। আমি
এই মুরাদনগরের মাটি, কায়কোবাদের ঘাঁটি, কায়কোবাদের ঘাঁটি, রাজপথ ছাড়ি নাই।
প্রিয় উপস্থিতি, যেহেতু সময় অত্যন্ত সংকীর্ণ, আরো অনেক কিছু বলার ছিল। সর্বশেষ ইনশাল্লাহ কায়কোবাদ সাহেব অচিরেই বাংলার মাটিতে আসবে, আমরা আশাবাদী।